প্রায় নব্বই শতাংশ মানুষই কিন্তু জানে না শাপলা রান্না করার সঠিক নিয়মটি। সেই নিয়মটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। শাপলাটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর তারপর আমি এখানে প্রায় এক চা চামচ পরিমাণ লবণ শাপলার মধ্যে মাখিয়ে নেব। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন শাপলাটা নরম হয়ে কমে এসেছে। ঠিক তখন হাত দিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে শাপলার ভেতরে থাকা যে পানিটা আছে সেটা বের করে নেব। শাপলা রান্না করার জন্য কিন্তু এই নিয়মটি অবশ্যই ফলো করতে হবে। শাপলা থেকে পানি চিপড়িয়ে নেওয়ার পর দেখতেই পারছেন কি পরিমাণ শাপলা হয়েছে আর শাপলার ভেতর থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। এখন এই শাপলাটাকে রান্না করে নেব। শাপলা কিন্তু অতিরিক্ত রান্না করলে এর স্বাদ ঠিক থাকে না। খুবই অল্প পরিমাণে তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে নর্মালি আমরা যেভাবে শাপলা রান্না করি সেই প্রসেসটাই ফলো করব। আদা রসুন বাটা, গুঁড়া মশলা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই পর্যায়ে শাপলা রান্না করার ক্ষেত্রে লবণটা কিন্তু একটু সাবধানে দিতে হবে, যেহেতু আগে থেকে লবণ দিয়ে শাপলাটা মাখানো হয়েছে, শাপলার ভেতর কিন্তু লবণ খুব ভালোভাবেই গিয়েছে। এ পর্যায়ে আপনি একটু টেস্ট করে দেখবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে লবণটা দিবেন, আর তা না হলে স্কিপ করতে পারেন। আমি এখানে ছোট চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর তারপর ঝোঁকা বাটা, I mean চিংড়ি মাছের মাথা বেটে সেই ঝোঁকা থেকে পানি চিপড়িয়ে নিয়ে এখানে দিয়েছি। ঝোঁকা বাটা দেওয়ার পর খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে যে শাপলাটাকে আমি চিপড়িয়ে রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে হাই হিটে রান্না করে নেব কিছুক্ষণ। শাপলা রান্না করার ক্ষেত্রে অল্প মশলা ব্যবহার করতে হয়, তাহলে শাপলাটা খেতে বেশি ভালো লাগে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরই মধ্যে শাপলাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশিক্ষণ না, দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু শাপলাটা সেদ্ধ হয়ে যায়। এখন এই পর্যায়ে নেড়ে চেড়ে শাপলা থেকে পানিটা শুকিয়ে নিলেই কিন্তু শাপলা রান্নাটা হয়ে যায়। এইভাবে শাপলা রান্না করে দেখবেন শাপলার অথেন্টিক টেস্টটাই কিন্তু আপনারা পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।